শুরু করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো গভীর রাতে শুনেছেন কুকুর হাউমাউ করে কাঁদছে? এই শব্দ যেন অন্ধকারে এক রহস্যের বার্তা বয়ে আনে। অনেকেই ভাবে এটি অশুভ লক্ষণ, কারো মৃত্যু নাকি অন্য কিছু। কিন্তু ইসলাম কি বলে? চলুন আজ জানি মাঝরাতে কুকুর কাঁদে কেন, ইসলামিক আলোকমতে, ইসলামিক দৃষ্টিভঙ্গি ও হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেন, যখন তোমরা মোরগের ডাক শুনো তখন আল্লাহর রহমত চাও, কারণ সে ফেরেশতা দেখেছে। আর যখন গাধার ডাক শুনবে তখন আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ সে শয়তান দেখেছে। সহিহ বুখারী শরীফ ও মুসলিম হাদিসে এটা উল্লেখ করা আছে। ইসলামী পণ্ডিতরা বলেন, কুকুরের অনুভূতি খুব প্রখর এবং তারাও অনেক সময় অদৃশ্য জগতে সত্তা যেমন ফেরেশতা, শয়তান, জিন বা রুহু দেখতে পায়, আর তখনই তারা চিৎকার করে কাঁদে। কখন এমন কি একজন আল্লাহওয়ালা মানুষ কুকুরকে একদিন জিজ্ঞেস করে, তুমি রাত্রে মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন ঘেউ ঘেউ করে মানুষের ঘুম কেন নষ্ট করো? তারা তো সারাদিন খাটাখাটনি করে রাত্রে আরামের সাথে ঘুমিয়ে থাকে। তখন কুকুর উত্তর দেয়, আমি সেই বিষয় নিয়ে চিৎকার করে চেঁচাই, কারণ মানুষ সারাদিন নানান রকমের পাপ কাজ করে, করার পর খুব আরাম করে ঘুমিয়ে থাকে। তাদের মধ্যে কোনো রকম আফসোস হয় না বা ভয় হয় না যে আখেরাতে আমার কি হবে। রাত যখন গভীর হয়, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সব থেকে কাছে আসে আর ফেরেশতাদের বলে, তোমরা দেখো আমার কোন বান্দা তার পাপের জন্য অনুতাপ অনুতপ্ত হয়ে আমার কাছে দুই হাত তুলে কান্না করছে। আমি আল্লাহ পাক কথা দিচ্ছি, আমার ওই বান্দার সমুদ্রের ফেনা সমান যদিও পাপ হয়, তবুও আমি সব মাফ করে দেব। সমস্ত কিছু জানার পরেও সে পাপ করে কিভাবে ঘুমিয়ে থাকে, এর জন্য আমি চিৎকার করে কাঁদতে থাকি।
ফেরেশতা ও শয়তান দেখা। কুকুর গভীর রাতে অনেক সময় এমন আচরণ করে কারণ তারা শয়তান বা অশরীরী কিছু অনুভব করে। মুসলিম স্কলারদের মতে ফেরেশতা যখন নেমে আসে আল্লাহর রহমত নিয়ে, তখন কুকুর শান্ত থাকে। কিন্তু যখন শয়তান বা জিন ঘোরাফেরা করে পৃথিবীর মধ্যে, তখন তারা ভয় পায় এবং কাঁদতে শুরু করে। তাই যদি আপনি গভীর রাতে কুকুরের কান্না শুনেন, তখন ভয় না পেয়ে আল্লাহর কাছে আশ্রয় চান। সেকশন তিন, রুহ বা আত্মার চলাচল। অনেক ইসলামিক দার্শনিক বিশ্বাস করেন রাতে বিশেষ সময় রুহু বা মৃত্যু আত্মা পৃথিবীতে ঘোরাফেরা করতে পারে। এই সময় কুকুর এই অদৃশ্য আত্মার উপস্থিতি অনুভব করে এবং প্রতিক্রিয়ায় কাঁদে। কিন্তু মনে রাখতে হবে, এই ব্যাখ্যা বিশুদ্ধ হাদিসে নেই, এটি মূলত তাফসীর ও ব্যাখ্যা গ্রন্থ থেকে এসেছে। সেকশন চার, জিনের উপস্থিতি ও ইসলামে করণীয়। ইসলামে বলা হয়েছে রাতের বেলায় জিনেরা বেশি সক্রিয় হয়, বিশেষ করে মধ্যরাতের পর থেকে ফজরের আগ পর্যন্ত। এই সময় কুকুরের চিৎকার মানে সে হয়তো জিন দেখছে বা তাদের গন্ধ পাচ্ছে। তাই কুকুরের কান্না আমাদের মনে করিয়ে দেয় অদৃশ্য জগৎ এখনো জেগে আছে। এর থেকে আমাদেরকে করণীয় কি বা বাঁচার উপায় কি? এর থেকে আমাদের বাঁচার উপায় হচ্ছে আয়াতুল কুরসি পড়ুন, সূরা ফালাক ও নাস পাঠ করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন এবং বা ঘরের আশেপাশে আজান দিন। সেকশন পাঁচ, অশুভ লক্ষণ কি? কুসংস্কার ভেঙে দিন। অনেকে বিশ্বাস করে কুকুর কাঁদলে মৃত্যু বা দুর্ঘটনা ঘটে। এটি ইসলামের সম্পূর্ণ ভিত্তিহীন কুসংস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনো অমঙ্গল হয় না, বরং ইসলামে বলে আল্লাহর উপর ভরসা রাখো এবং শয়তানের ভয় থেকে মুক্ত থাকো। তাই এই ধরনের বিশ্বাস থেকে নিজেকে দূরে রাখুন। সেকশন ছয়, আধুনিক দৃষ্টিভঙ্গি।
আধুনিক বিজ্ঞান বলে কুকুরের কান্না বা চিৎকার অনেক সময় হয় ভয়, একাকিত্ব, অন্য কুকুরের সাড়া দেওয়া বা কোনো অসুস্থতার কারণে। তবে ইসলাম এসব কারণ অস্বীকার করে না, বরং আধ্যাত্মিক ও বাস্তব দুই দিকেই ব্যাখ্যা দেয়। ভাই ও বোনেরা, কুকুরের কান্না হোক বাস্তব কারণে অথবা আধ্যাত্মিক, আমরা যেন সবসময় আল্লাহ জিকিরে থাকি, আমাদের আশেপাশের পরিবেশ যেন পাক পরিচ্ছন্ন থাকে, আর অযথা ভয় নয়, বরং আমল ও ঈমান বাড়িয়ে নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কুকুরের কাঁদা নিয়ে কি ভাববেন। সাবস্ক্রাইব করুন এই কে এলবি টিভিটাকে এইরকম নতুন নতুন আরো ভিডিও পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।